তো আমরা চাচ্ছি আজকে এই যে আমাদের গ্রাফটা রয়েছে এটাকে Cross রেফারেন্স দিতে। এটা ছিল ফিগার ওয়ানের আন্ডারে। আমরা এই to change the way of picture of document এখানে গিয়ে আমরা ফাঁকাতে ক্লিক করছি, দেন এখান থেকে Cross রেফারেন্সে ক্লিক করছি। Cross রেফারেন্সে ক্লিক করার সাথে সাথে আমাদের একটা Cross রেফারেন্সের রেফারেন্স একটা অপশন দিয়ে দিয়েছে। এখান থেকে আমি চলে যাচ্ছি, এটা যেহেতু আমাদের ফিগার ছিল ফিগারে ক্লিক করছি, ইন্টার ক্যাপশন না অ্যাবভ বিলোতে আমি যে ক্লিক করছি, দেন ইনসার্টে ক্লিক করছি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটাকে ক্লোজ করে দিই, এখানে অলরেডি বিলো লেখাটা চলে এসেছে। আমরা এখানে যদি দিই see below, SEE space দিলাম, সি বিলো দিলাম, এটাকে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ওকে, এবার আমি যদি আমার কার্সরটা এখানে নিয়ে যাই, কন্ট্রোল প্লাস ক্লিক করি, তাহলে অটোমেটিক আমাদের এই ফিগার বানিয়ে নিয়ে যাচ্ছে। সো এই হচ্ছে আমাদের কাজ। এটাকে চাইলে আমরা বোল্ড করে দিতে পারি। মূলত কন্ট্রোল প্লাস ক্লিক করলেই এটা আমাদের ঠিক ফিগারটা কোথায় আছে সেখানে নিয়ে যাবে। তো এই হচ্ছে cross reference. Thank you.